Good morning everyone, welcome back to my channel Mariya lifestyle vlog. আমি মারিয়া, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে রবিবার, আর আমাদের বাড়িতে তো মিস্ত্রি কাজ করছে, তোমরা তো সবাই জানো কি, তাই তো? কি করছে বলো তো? হুম, রান্নাঘরে আমাদের সুন্দর করা হচ্ছে, মানে আমাদের রান্নাঘরটা একদম সাজিয়ে গুছিয়ে একদম নতুনের মতো করা হচ্ছে, ঝা চকচকে। তো দুদিন ধরে কাজ হচ্ছে, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। মিস্ত্রিরা চলে এসেছে যথারীতি, এখন বাজে সকাল দশটা মতো। এসে ওরা কাজকর্ম শুরু করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু একটু আমি দেখাচ্ছি। আর বাইরে টাইলসগুলো ভেজাতে দেওয়া হয়েছে, আজকে টাইলসই লাগাবে দেয়ালে, কালো পাথর তো আগের দিনই লাগানো হয়ে গেছে, আর আজকেই সব কিছুই কমপ্লিট করবে। তো আমার গলাটা শুনে একটু তোমাদের অন্যরকম মনে হতে পারে, আসলে অনেক রাতে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আজকে সারাদিন অনেক খাটনি গেছে আমার ওপর দিয়ে, তার জন্য খুবই ক্লান্ত লাগছে। আর যেহেতু আমি এখন প্রত্যেক দিন সকাল সাড়ে এগারোটায় ভিডিও পোস্ট করছি, তার জন্য তো আমাকে রাত্রিরে এডিট করে রাখতেই হবে। তো যাই হোক, শুনে নিলে সবাই, এখন থেকে ভিডিওর নতুন টাইম সকাল সাড়ে এগারোটা। আমি ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু আমার মুখ দেখে কি মনে হচ্ছে বলো, আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি, কিন্তু না, আমার শরীর এত খারাপ যার জন্য মানে মুখটাই অমন হয়ে গেছে। এটা তো রবিবার দিনের ভিডিও, আর রবিবার দিন শনি রবি এই দুদিন আমার খুব শরীর খারাপ গেছে, মানে কি বলবো, পরে বলবো সব তোমাদের। এই নিয়ে তোমরা অনেক কমেন্টও করেছো, সব পরে রিপ্লাই দেবো তোমাদের কিছু কিছু কমেন্টের। তো কাকি আমার জন্য এখন চা করছে, আমি এখন চা খাবো। তার
বন্ধুরা দেখো মেয়েটার কি শরীর খারাপ, একদম হজম হচ্ছে না।
হ্যাঁ, আমি বলবো না, আমি বলছি না ভিডিওতে, আমি বলছি না ভিডিওতে, এমনি কথা ভয়েস ওভার দিচ্ছি, মানে এমনি শরীর
হ্যাঁ
লাইটটা কই?
খারাপের কথা বলছি না। তো যাই হোক, এখন হচ্ছে কি বা এখন কটা বাজে বলো তো বন্ধুরা?
আর লাইটটা কই?
লাইটার উ
আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো যাই হোক, আজকে এখন বাজে দশটা তিপ্পান্ন, এখন চা খাবো। কাকি চা করছে, মা তো সকাল থেকে দুবার দুবার চা খেয়ে নিয়েছে, একবার লিকার চা, একবার দুধ চা, একেবারে।
জমজমাট।
আমি এখনও কিচ্ছু খাইনি, আমি আর কিছু খাবো না সারাদিন, আমার শরীরটা একটু খারাপ। তো যাই হোক, এখন লিকার চা খাবো, কাকি লিকার চা করছে। সব আজকেও সব এই ঘরে আমি সিলিন্ডারটাও নিয়ে চলে এসেছি, কালকে তো সিলিন্ডার বাইরে ছিল, কারণ চাটা টুকটাক করতে হবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর
আমি তাড়াতাড়ি তুলতুলির মাছটা সিদ্ধ করে নিয়েছি, আমার সোনাদের মাছটাকে সিদ্ধ করে নিয়েছি।
ভালো হয়েছে। আরে মিস্ত্রিরা কাজে চলে এসেছে, কাজ করছে, আজকেই কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে শান্তি।
তো তাও আজকে শনি রবিবারে আমার বাসা গেছে কালকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে সব সন্ধ্যাবেলা ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হবে, কালকের থেকে আবার স্বাভাবিক জীবনযাত্রা।
হ্যাঁ বাবা রে, অত সব আমার পাগল বলে দেখতে পাচ্ছি না কি করছে।
তো চলো চা খাই, দেখতে থাকো সারাদিন ব্লগটা কেমন হয় না হয়। বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, আর তার সাথে আছে ওখানে মিষ্টি। আজকে পাকা কলা নেই, কালকে টুকটুকির বর মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টি রয়েছে, তাই সেই দিয়ে খাওয়াবে। আর লাড্ডু সব কিছু রয়েছে। আর কি
আজকে আমি খাবো বেদানা।
খাও গে।
খালি।
তো এখন খাবো।
এই তিনটে ছাড়িয়ে পালাচ্ছে বাবা।
তো যাই হোক খেয়ে নিই চলো, বেশি খাবো না, অল্প খাবো, মা খাবে আমি খাবো।
আমাদের দিদি তো সকালে এসে কাজ করে দিয়ে গেছে, বারান্দাটা শুধু মোছেনি, ঘরগুলো মুছে দিয়ে গেছে, তবুও ঘরে সব বালি বালি হয়ে যাচ্ছে জানো তো, মানে ধুলো ধুলো, এই সব ধুলো সব ঘরের মধ্যে যাচ্ছে। দরজা আটকানো আছে তবুও, আমরা তো দরজা আটকে ঘরেই বসে আছি। আর এই যে মিস্ত্রিরা দেখো বাইরে কাজ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। আমি শুধু অপেক্ষা করছি কখন মানে শেষ হবে টাইলসটা লাগানো, আর তারপরে দেখবো কেমন লাগে। আর আমার মা এখন এ কী বলে এটা, বেদানার রস, বেদানার রস খাচ্ছে বসে বসে। আর সকালে তো ব্রেকফাস্ট করলাম, আমি দুটো পাউরুটি খেয়েছি একটা মিষ্টি দিয়ে, আর আমার মা খেয়েছে পাউরুটি। পাউরুটি খেলে না আমার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ওই যে আজুবাজু জিনিস যেগুলো আছে না, ওই যে কী বলে মিষ্টি, মানে কী বলে দাঁড়াও, পরোটা পরোটা লুচি এসব খেলে না খুব সমস্যা হয়।
তো বন্ধুরা দেখো দুপুরে খাবার খেতে বসেছি, আমি খাচ্ছি শুধু আলু ভাতে দিয়ে ভাত। আর কালকে রাত্রে এই যে বিরিয়ানি করা হয়েছিল, খোলো মা হাঁড়ি।
নেই রে, বেশি নেই।
হ্যাঁ আমি তো কালকে রাতে খাইনি, সবাই খেয়েছিল।
আবার ওই
তারপর দীপিকার মাকে সকালে দেওয়া হয়েছে। আর এই যতগুলো আছে আমি এখন খাবো না, রাতে খাবো, আমার রাতে শরীর ঠিক হলে খাবো। তো তো চলো খেয়ে নিই। বাইরে মিস্ত্রিরা কাজ করছিল, ওরা খেতে গেছে এখন। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। এখনও বাইরে মিস্ত্রি কাজ করছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। সারাদিন কি ব্লগ করছি জানি না গো, রাত পর্যন্ত করব। শরীরটা সাথ দিচ্ছে না, যার জন্য আর কি তোমাদের সামনে আসতে পারছি না। এবারে অনেকে বেশি, আমি যদি বলি শরীর খারাপ, তো অনেকে বলবে তোমার শুধু শরীর খারাপ হয়। আরে বাবা, আমার যদি হয় আমি কি করব, তোমরাই বলো আমি কি করব। আমার আমার হাতে তো কিছু নেই। আমার যদি কোনো কিছু সহ্য না হয়, আমার যদি দুদিন অন্তর শরীর খারাপ হয়, আমি কি করতে পারি? আর তাছাড়া আমার একটা রোগ আছে, সেই রোগ সেই রোগের কারণে আমার পিরিয়ড ঠিক মতো হয় না। আর এই দু মাস পরে আমার পিরিয়ড হয়েছে, তাহলে যার দু মাস পিরিয়ড আটকে থাকে আর তারপরে ওষুধের দ্বারাই পিরিয়ড হয়, যার হয় সেই বোঝে গো, আর কেউ বোঝে না। তোমরা দু একজন কমেন্ট করছো তো, আমি শুনে সত্যিই আমার এত আমার কষ্ট হচ্ছে। মাকে বললাম, মা মা বলছে যা পারে বলুক গে যাক, তুই ওদের কথা কানে নিস না, কারণ যার হয় সেই বোঝে। মানে ব্লিডিং হওয়ার মতন আমার পিরিয়ড হচ্ছে, আমি বিছানা ছেড়ে উঠতে পারছি না। তো কিছু বলার নেই, কি বলবো বলো।
যাই হোক, এখনও মিস্ত্রি কাজ করছে, হয়ে যাক তারপরে তোমাদের দেখাবো। আমি তাও তোমাদের সামনে একদম ভালোভাবে কথা বলার চেষ্টা করছি। অফ ক্যামেরা যে আমি কীভাবে আছি শুধু আমার বাড়ির মানুষগুলো জানে, বুঝেছো? আর অন ক্যামেরা আমি তাও মানে মানে অনেক অনেকটা ভালোভাবে কথা বলার চেষ্টা করছি তোমাদের সামনে। তো যাই হোক, আমি স্নান করিনি, স্নান করব না কারণ শ্যাম্পু করব। এই ধুলো উঠছে তো, দরজা দেয়া কিন্তু ঘরে তাও ধুলো ধুলো হয়ে গেছে মেঝে, তার জন্য একেবারে কাজ শেষ হোক শ্যাম্পু করে স্নান করব। সাতটা বাজে, স্নান করিনি বলে আদৌ শরীরটা খারাপ লাগছে। তো বন্ধুরা এখন বাজে রাত আটটা, আর আমি এখন স্নান করে আসলাম। সারাদিন স্নান করিনি। আর রান্না বান রান্নাঘরের ওইদিকে কাজ এখনও চলছে জানো তো, জানি না কখন শেষ হবে। আজকে যেহেতু দুদিনে শেষ করার কথা ছিল, তো যত রাত হোক আজকেই শেষ করবে। এবার দেখা যাক কখন কি শেষ হয়। এবার দুপুরবেলা তো কোনো রকম ওই সিদ্ধ ভাত খেয়ে কাটিয়ে দিয়েছে, রাত্রে তো কিছু খেতে হবে, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। আর হচ্ছে কি বলে বলো তো, কালকে রাতে একবার বমি হয়েছে, আজকে সকালে একবার বমি হয়েছে। এখন ঠিক আছি, আর কোনো সমস্যা নেই। রাত্রিবেলা ভাত করব, ডাল করব, আলু ভাজা করব। কালকে আবার একটা লং জার্নি আছে, অনেক দূরে যাব মাকে নিয়ে। বমি করে গলা ব্যথা হয়ে গেছে জানো, কথা বলতে পারছি না। তো পরে তোমাদের দেখাবো রান্নাঘরটা কেমন লাগছে। ওখানে যা ধুলো এখন তোমাদেরকে দেখাবো না, আমি গেলে আমি পুরো ভূত হয়ে যাব। ভাত বসাচ্ছি, চালটা কি এখানে দেবো?
হুম।
দেখো বন্ধুরা ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর এদিকে ভাতটাও ফুটে গেছে, আর এই যে কড়া বসিয়ে দিলাম। এখন আমি এই যে খুন্তি এখন ভাজবো। আর এখানে সব এইভাবে ছড়ানো ছিটানো
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের এই ছোট ঘরে রান্না হচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই মেয়ে রান্না বসিয়েছে, ভাত ফুটে গেছে, এদিকে ডাল সিদ্ধ বসিয়েছে, এই ঢেঁড়স ভাজা হচ্ছে, আলু কুচিয়েছে, এখন বসে বসে জল ভরছে।
জল ভরছে। এই জলটা এখানে সেট করা হলো, এই যে দেখো, নাহলে ওদিকে তো ধুলো যাওয়াই যাচ্ছে না, তার জন্য।
হ্যাঁ, এক্ষুনি সেট করা হলো না তো ওদিকটা অসুবিধা। এক্ষুনি তো এই সব ব্যারেল ট্যারেল ধুয়ে নিয়ে এসে তাই সেট করা হলো। আর জল ভরছে, রান্না করছে। আর তোমরা বলো আমার মেয়ে কাজ করে না, সবাই দিয়ে তাই কাজ করা।
না না ওই কালকে কাজ করিনি তাই বলো না, কারণ কালকে আমার সাথে কি হয়েছে যার সাথে হয় সেই জানে।
তো কালকে ও
শরীরটা খারাপ ছিল তাই, শরীরটা খারাপ ছিল।
না কাজ করে না নাকি আমার মেয়ে? কাজ কেরা করে? আমি কাজ করি? কাজ তো
কাজের লোকের বাসির লোক কাজ করে।
ওই কালকে তুমি সবাই মিলে, কালকে তুমি কাকি ব্রাশ বিটু সবাই মিলে করছিলে তাই।
তো কালকের অবস্থাটা কি ছিল?
হ্যাঁ, শরীরটা খারাপ ছিল তাই।
খাটের তো উঠতে পারে না হলো, পিরিয়ডসের ব্যথার যন্ত্রণায়। এরকম কথা দেখে শুনে বলে কি করছে মেয়েটা, মানে সারাক্ষণ মায়ের ট্রিটমেন্ট করছে, হসপিটালে দৌড়োদৌড়ি, বাড়ি এসে সে রুগীর সেবা, আবার সংসারের কাজ, রান্না বান্না, বলে কি করে এরকম কথা? কি করে বলো বন্ধুরা তোমরা, সত্যি ভাবা যায় না।
কিসের জন্য বলো সেটাও জানি না।
গ্যাস আগে বেরিয়ে যাক তারপর।
কি
না না, মারিয়া কাজ করে না, রান্না বান্না ওই তো করে সব,
শুধু রান্না বান্না
সব কাজই করে ঘরের কাজ। তুই আর করতে
না, কাকিরা একটু
আমি করি,
পারিস, তুই কিচ্ছু করিস না।
হেল্প করে, তা কাকিদের তো কোনো সমস্যা নেই, তোমাদের কেন সমস্যা হচ্ছে?
না, তাই তো আমাদের কোনো সমস্যাই নেই।
আমরা মিলেমিশে সব একসঙ্গে
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মিলেমিশে
থাকি
আমরা তো এটাই তো চাই যে মিলেমিশে থাকবো, এটাই তো চাই আমরা।
থাকি, একে অপরের পাশে থাকি,
কত সুবিধা অসুবিধা আমরা এদের বাড়ি এসে ইয়ে করি
সব কিছু
সব, সব কিছু।
আমরা মানে আমরা একে অপরের পাশে থাকি। আমার কাকিরা আমাদের সাহায্য করে, আমরা কাকিদের সাহায্য করি।
হ্যাঁ, সে মানুষের সুবিধা অসুবিধা হতেই পারে। এক আধ দিন যে রান্না বান্না শরীরটা খারাপ থাকলে তখন কী করবো?
আর কালকে শরীরটা সত্যিই খারাপ ছিল।
মা মেয়ে দুজনেই যদি শরীর খারাপ থাকে, আমরা পাশে থেকে তোকে দেখবো। আমার যখন অসুস্থ হয়নি তখন তো ওই মেয়েই হয়তো আমার সুস্থ করে গেছে।
চলো রান্না করে নি, পরে তোমাদের রান্নাঘরটা দেখাচ্ছি। ওদিকে কাজের মিস্ত্রি চলে গেছে,
না, এখন কোথাচ্ছে না, না, এখনো
গোছাচ্ছে।
তো এবার
কোথাচ্ছে।
পরে দেখাচ্ছি তোমাদের। তোরা অনেক সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তোমাদের সঙ্গে তো কিছুই দেখায়নি যে রান্নাঘরের কেমন অবস্থা ছিল, পুরো ধুলো মাখা।
সাড়ে এগারোটা।
আমি ভেবেছি একদম পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো,
এ কাদা এই যে
কাদা নাও সিমেন্ট
ঠিক আছে?
তুলো।
তো এত সময় সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
ওই বিট্টু রাজ হচ্ছে ওদিকে, তাই একদিক পায়ন করলে আর একদিকে কম কম পড়ে।
সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করেছে হচ্ছে ছোট কাকা, বিট্টু আর রাজ, সব থেকে বেশি।
আমি আমি
আর মাও করেছে ওদের সঙ্গে।
এ আমি করলাম কত রে বাবা,
ন্যাকা বলবো,
না
কতটা কাজ করেছি আমি।
এখন তাই এসেছে।
দাঁড়া, আমি ওই নেতা দেই।
মা করেছে ঝাটফাটগুলো, আর বেশি সব থেকে করেছে হচ্ছে ছোট কাকা। ছোট কাকা, বিট্টু আর হচ্ছে রাজ।
কি মিথ্যে কথা, আমার নামে কিছু বলেই না।
রাজের কথা বাদ দাও, ছোট কাকা আর বিট্টু এই দুজন সব থেকে বেশি পরিষ্কার করেছে। একদম সমস্ত
জল নেই
আর রাত চান করার জন্য ধুলো মেখে।
ধুলো, হ্যাঁ রাজ চান করার জন্য ধুলো মেখেছে, ওকে বলা হয় না, ওকে বারণ করা হচ্ছে তাও।
আর আমি
তো তোমাদের সঙ্গে তো কিছুই দেখাইনি। এখানে ছিল হচ্ছে ধুলোই জমজমাট অবস্থা, আর মোটরে মোটরে জল ছেড়ে পাইপ দিয়ে সব ধুলো এরমভাবে জল দিয়ে এরমভাবে এরমভাবে সব ধুলো পরিষ্কার করা হয়েছে, মোছা হয়েছে, সবাই মিলে করা হয়েছে, সবাই মিলে, ছোট কাকি, মা, আমি, মানে সবাই মিলে।
এই ঘাস কোথায় গেল?
সব থেকে বেশি রাজ, ছোট কাকা আর বিট্টু বললাম তোমাদের। আর কৌশিক তো ছিল না, একটু যে হেল্প করবে, ও তো আসেইনি, এখন এসছে। তো এবার তোমাদের দেখাই, হ্যাঁ কেমন হয়েছে দেখাই, চলো।
ভাই, বাড়ি ছিলাম
আমি তো ওদিকে রান্না বান্না করছিলাম, এদিকে তো বেশি আসতে পারিনি, তাও দেখাচ্ছি, দাঁড়াও। এবার তোমাদের দেখাই, চোখ বন্ধ করো সবাই, ঠিক আছে? ওয়ান টু থ্রি, এই দেখো কেমন লাগছে, কমেন্ট করো।
ওই জায়গাটায়
এই জায়গাটা করা হয়নি, কম পড়েছে, ওই জন্য আর হলো না। তো যাই হোক, দেখি কদিন পরে যদি করে নেওয়া যায় তো করে নেবো, আর নইলে এই জায়গাটা রং দিয়ে দিতে হবে একটু, বুঝলো?
দীপু ওই গোলাপি রং গুলে একটু দিবি, রং আছে
হ্যাঁ রংটা গুলে ওখানে, আরে যে রং
গোলাপি কর, হ্যাঁ পাগল গোলাপি
এই এইটা
আছে ওখানে।
হ্যাঁ দিতে হবে এই
তো আমাদের বাড়ি।
তো এই হচ্ছে রান্নাঘর, কেমন লাগছে কমেন্ট করো।
কানাটা আর এই কানাটা।
এখনো সেইভাবে কিচ্ছু সাজানো গোছানো হয়নি, আর গ্যাসটা ওপরে তোলা হয়নি, কারণ এখানে তো এখন কাঁচা, সেই জন্য ওই কৌটো কাউটোগুলো একটু সাজিয়ে রাখা হয়েছে নিচে।
এই যে বাড়ি হয়েছি।
এখনো কিচ্ছু ভালো করে সাজানো হয়নি, এগুলো মুছতে হবে, মুছলে চকলক করবে।
ওই টেম্পোরারি রাখা হয়েছে।
হ্যাঁ, টেম্পোরারি রাখা হয়েছে।
এটা তেল দিয়ে মুছলে আর কালো হবে।
কেমন হয়েছে টাইলসটা, কেমন হয়েছে কমেন্ট করো সবাই। হ্যাঁ, টাইলসের ডিজাইন, এটা হচ্ছে বর্ডার।
এই উপরের মালটা এটা তেল দিয়ে মুছবি আরো কালো হবে।
এখানে কল এখনো লাগানো হয়নি, এখানে যে কল ছিল সেখানে এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
আর একটা জিনিস দেবে, দোলা জাপান তো যায় না করে, ওটা করে দোলা জাপান দে একর দিতে হবে, দিলি একদম পুরো একদম টুকটুকে কালো লাগবে, সাদার সঙ্গে মিলবে ভালো।
এখানে কলটা চেঞ্জ করব, আর নিচে পাইপও লাগাতে হবে। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করো। হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো কেমন হয়েছে কমেন্ট করো সবাই, ঠিক আছে? এই দেখো, দিনের বেলা তোমাদের দেখাবো ভালো করে, এখন রাত্রিবেলা তো মানে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ ভাইয়ের দিকে
সে মাঝনটা
দারুণ দারুণ হয়েছে, দারুণ। তো এই দেখো, এই যে তো একবার তো দেখালাম। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দেখাই যে কি কি রান্না বান্না, তো তোমরা তো জানোই, আর একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে,
ধুয়ে এনে
ধোবো কোথায় এখানে?
কাকি খোলো।
এই তো এখান থেকে এনে
এই সাইড সাইড হ্যাঁ খুলছি
তুই তরকারি করে এনে
তো এটা হচ্ছে ভাত, গরম ভাত, আর এই হচ্ছে ডাল, মুসুরির ডাল,
পটল চিংড়ি।
পটল চিংড়ি, এটা সেই আগের দিন রাতে রান্না করেছিলাম, সেই ফ্রিজ থেকে বার করেছি।
সেই
আর এই হচ্ছে উচ্ছে, এই ঢেঁড়স ভাজা আর আলু ভাজা। তো সিম্পল মেনু। কি বলবো বন্ধুরা, আমি আর রাজ এখানে বসে খেয়ে নিই, আর কাকা কাকিরা সব বাড়ি চলে যাচ্ছে। এই যে
হ্যাঁ আমরা বাড়ি চলে যাবো।
টাটা, গুড নাইট।
আবার কালকে সকালে।
হ্যাঁ, আর আমি আর রাজ এখন খেয়ে নিই, আমার মা স্নান টান করে পরে খাবে বললো। তো বন্ধুরা আমার আর রাজের খাওয়া হয়ে গেছে। এই এখানে তুলিস নি, এই যে কি, আমার আর রাজের খাওয়া হয়ে গেছে, এখন আমার মার খাওয়া নিয়ে মা স্নান করছে। তো কি বলবো, মানে এত সুন্দর একটা ফিলিংস, মানে বলে বোঝানো যাবে না তোমাদের। মানে আমার রান্নাঘর, আমাদের রান্নাঘর এত সুন্দর হয়ে গেছে, মানে কি বলবো, এটা স্বপ্ন মনে হচ্ছে সত্যি করে, মানে সত্যি না স্বপ্ন সেটাই মনে হচ্ছে। তো এখানে এখনো কল লাগানো হবে, আমি শুধু ওয়েট করছি কখন এখানে রান্না করব। কালকে তো হবে না, কালকে মাকে নিয়ে কলকাতায় যাচ্ছি, তো পরশু দিন এখানে রান্না করব। এই যে ওভেন এখন নিচে রাখা আছে, এখানে রাখিনি কারণ কাঁচা তো ওভেনটা যেহেতু অনেকটাই ভারী, তো কালকে রাখবো এখানে ওভেন। মানে কি বলবো, মানে স্পিচলেস, ঠিক আছে? তো তোমরাই কমেন্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে। আমার মা এই যে দেখো, এই যে স্নান টান করে আসলো সবে, হ্যাঁ এবার খাওয়া দাওয়া করবে। তো এটা সত্যি না স্বপ্ন, মানে একটা গান আছে না, সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, এইটা তাই মনে হচ্ছে, ঠিক আছে? সত্যি না স্বপ্ন। এখানটা লাইট দিতে হবে বন্ধুরা, এখানটা অন্ধকার যেহেতু, এইখানটা লাইটের ব্যবস্থা করতে হবে, নাহলে এটা তোমাদের ভালো করে দেখাতে পারছি না, অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এদিকে এসো, তোমার বক্তব্য কি বলে যাও।
বলো
আমার বক্তব্য আর কি বলবো, বলার তো কোনো ভাষা নেই।
খুশি তো বলো, তোমাকে এত সুন্দর একটা রান্নাঘর করে দিলাম।
আমি মানে খুশি মানে কি এত খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত খুশি, এত খুশি কি মেয়ের মেয়ে যে করছে, মেয়ে যে আর্নিং করছে, সেই টাকা দিয়ে যে জিনিসপত্র করছে।
হুম, আস্তে আস্তে আমার মার আমার মায়ের সব স্বপ্ন পূরণ করে দেবো আস্তে আস্তে।
আমার তো কিছুই ছিল না, আমি কিছুই ছিল না,
হুম, আমার মার এইসব তো কিছুই ছিল না, এইসবগুলো আরো অনেক আগে পাওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো কোনো কিছু এতদিন কোনো শখ পূরণ হয়নি।
কোনো শখ পূরণ হয়নি।
এবার আস্তে আস্তে
আমার বিয়ের পরে আমার কোনো শখ পূরণ হয়নি, কোনো একটা শখ পূরণ হয়েছে এই বয়সে এসে বোম্বে গেছিলাম।
এবার আস্তে আস্তে সব শখ পূরণ করে দেবো। <laughs> সেটা না, এই সংসারে
এই সংসারে আস্তে আস্তে সমস্ত জিনিস সব আমার এই সোনা সব কিছু করে দিচ্ছে আমাদের, সব করে দিচ্ছে সব।
আরো দেবো, আরো যেসব স্বপ্ন আছে সব পূরণ করে দেবো।
আমি এখন বেশি কথা বলতে গেলে আমার চোখ দিয়ে কান্না বেরিয়ে যাবে, আমি আর বেশি কথা বলবো না তোমাদের, কেন আমি কোনোদিন এইসব স্বপ্নে ভাবিনি।
হ্যাঁ পাগল, স্বপ্নে ভাবনি, এখন ভাববে কি?
আমার আজকে আমার চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, আমি কোনো সুখ পাইনি বন্ধুরা, তোমাদের কোনো সুখ পাইনি জীবনে। আজকে মেয়ের দ্বারাই আমি এই সুখ শান্তি পাচ্ছি।
চুপ করো। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, তোমাদের তো বারবার দেখাচ্ছি।
তোমরা আমার মেয়ের পাশে থাকো, আরও যেন শান্তি হয়।
চুপ করো আগে, চুপ করো আগে, চুপ করো, চুপ আগে, চুপ করো, চোখ মোজো, এবার বলো।
তোমরা আমার মেয়ের পাশে থাকো, মেয়েকে ভালোবাসা দাও, আমরাও তোমাদেরকে ভালোবাসি।
হুম হুম তোমরা তোমরা যেভাবে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো, যেভাবে আমাদেরকে ভালোবাসছো, এভাবে ভালোবাসা দিতে থাকো, তাহলে আমি আমার আরও স্বপ্ন পূরণ করতে পারবো, আমার মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। বাবা বাড়িতে থাকলে বাবা তো আরও বেশি ক্ষতি খুশি হতো যে আমি এইগুলো করেছি। আরও করবো, পুরো ঘরটা, হুম হ্যাঁ, আর পুরো ঘরটা আস্তে আস্তে টাইলস বসানোর ব্যবস্থা করব, বাথরুম, তারপর হচ্ছে এই বারান্দা, ও বড় ঘর, ছোট ঘর সবই বসাবো আস্তে আস্তে।
না বাবা ভিডিও দেখে নিচ্ছে, তাতেই খুশি হয়ে যাবে।
দেখা যাক, একটু একটু করে হবে, একসঙ্গে তো আর সব পেরে উঠবো না, সব হয় না এখনো, সেই জায়গা অবধি পৌঁছায়নি যে একটানা ধরবো আর একদম সে অবধি।
না সেই জায়গা অবধি তোমরা করে দিলে পৌঁছাবে, পৌঁছাবে।
এখন তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই পৌঁছে যেতে পারবো।
ওই জন্য বলছি তোমরা আমার মেয়ের পাশে থাকো, এই বয়সে এসে যেন একটু একটু সুখ করে যায়, কেন নিঃশ্বাসের বিশ্বাস নেই,
তো যাই হোক, এইটুকু যে চুপ করবা, ধুর বাবা, এই বকে বেশি রাজ। এ রাজ কেমন হয়েছে তাই বল, ভালো। আর এই দেখো, এই যে এই রান্নাঘরটা তোমাদের এখন ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি না কোথায় কি রেখেছি, পরের দিন দেখাবো।
এই অবস্থা। হ্যাঁ
শুধু এই দেখো ফ্রিজের ওপরে সব খালি করে দিয়েছি, শুধু মশলার কৌটোটা এখানে রেখেছি, ফ্রিজের উপরে আর কিচ্ছু রাখবো না। আর কোথায় কি রেখেছি আজকে আর দেখাবো না, পুরো কিচেনটা ভালো করে সাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো খেয়ে নাও তুমি এবার,
তোমরা আমার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো, সাবধানে থেকো, আমি এই দোয়া করি।
খেয়ে নাও যাও। হ্যাঁ, আর এবার আমি হচ্ছে তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর টাটা বলার আগে আমাদের চিঙ্কি মানাকে একটু দেখিয়ে দিই। নিমকি, নিমকি, এই যে নিমকি, এই যে নিমকি মনা, নিমকি মনা চলে এসেছে। নিমকি কেমন হয়েছে আমাদের রান্নাঘর বল? নিমকি কেমন হয়েছে?
ওরা ওই নিমকি কই আছে সব ঘরে?
এই তো, এই পুচু পুচু, আ পুচু পুচু কেমন হয়েছে বলো? তো যাই হোক বন্ধুরা, স্বপ্ন আস্তে আস্তে একের পর এক পূরণ হচ্ছে। তোমরা পাশে থাকলে, তোমরা যদি না থাকতে এটা কিছুই হতো না, ঠিক আছে?
এক মুঠো ভাত এক মুঠো খাওয়া, বেশি খাও না।
টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
Good night.